শফিক ভাই ভিডিও ভিডিও
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, আগুন জ্বালো, সেই হাত ভেঙে দাও, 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 আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, আগুন জ্বালো, লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে।
লড়াই হবে সেখানে, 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 লড়াই হবে সেখানে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। কি করে? সন্ত্রাসীরা হামলা করে। প্রশাসন কি করে? সন্ত্রাসীরা হামলা করে। প্রশাসন কি করে? সন্ত্রাসীরা হামলা করে। সন্ত্রাসীরা হামলা করে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। প্রশাসন জবাব চাই, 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 প্রশাসন জবাব চাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। প্রশাসন কি করে? সন্ত্রাসীরা হামলা করে। সন্ত্রাসীরা হামলা করে। সন্ত্রাসীরা হামলা করে। সন্ত্রাসীরা হামলা করে। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত রক্তের বন্যায়। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
শিপনদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
হামলাকারীর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
লড়তে হবে একসাথে। শিপনদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
মানিকদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
চলো রে চলো,
আগুন জ্বালো,
জোরে জোরে জোরে।
আগুন জ্বালো,
হাত তোমারে,
সেই হাত ভেঙে দাও,
সেই হাত ভেঙে দাও,
সেই হাত ছাত্র মারে,
যে হাত পতাকা চালায়,
সেই হাত ভেঙে দাও,
যে হাত রড চালায়,
সেই হাত ভেঙে দাও,
যে হাত নিপীড়ন করে,
সেই হাত ভেঙে দাও,
যে হাত ছাত্র মারে,
সেই হাত ভেঙে দাও।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
সন্ত্রাসীরা হামলা করে,
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
ডিসি কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
ওসি কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
ডিসি কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
পুলিশরা কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
ডক্টর কি করে?
সন্ত্রাসীরা হামলা করে।
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো রে চলো রে চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
হামলাকারীর গতিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
হামলাকারীর গতিতে,
শিপনদের গতিতে,
আগুন জ্বালো একসাথে,
সন্ত্রাসীদের গতিতে
আগুন জ্বালো একসাথে।
চলো রে চলো,
আগুন
জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
দিকে দিকে চলো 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 চলো, হাত মারে,
সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, আগুন জ্বালো।
হাত হাত কোড়াল ধরে, হাত রড ধরে, চলো রে চলো, সন্ত্রাসীরা হামলা করে,
কি করে? সন্ত্রাসীরা হামলা করে, সন্ত্রাসীরা হামলা করে।
চলো রে চলো,
আগুন জ্বালো, সেই হাত ভেঙে দাও, জয় হাত হামলা করে, সেই হাত ভেঙে দাও,
হামলা করে, সেই হাত ভেঙে দাও, হাত মারে, হাত
সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও,
হাত হাত নিপীড়ন করে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও,
সেই হাত ভেঙে দাও, সেই হাত সেই হাত ভেঙে দাও।
ভাই, আমাদের মিছিল, আমরা এখানে
দাঁড়াই দাঁড়াই,
আস্তে আগুন টাগুন
আগুনগুলো এক সাইডে করি ভাই,
আগুনগুলো সাইড করে আসেন।
এই আগুন
ভাই, আগুনগুলো সাইডে যাই আমরা।
এ সাবধান,
আগুন সাইড করে দাঁড়ান, ডিসটেন্স মেইনটেইন করে দাঁড়ান,
একটু ডিসটেন্স মেইনটেইন করেন,
এই ডিসটেন্স মেইনটেইন করেন, যারা যাদের হাতে আগুন আছে
সাবধান সাবধান সবাই।
এই আগুন ভাই, এই ডিসটেন্স মেইনটেইন করে দাঁড়ান, এই আগুনগুলো ডিসটেন্স মেইনটেইন করে দাঁড়ান ভাই।
আমাদের মামলা আরো কঠোর হতে হবে এবং দ্রুত খুব কম সময়ে তাদের গ্রেফতার করতে হবে।
কালকে যে মামলা হয়েছে সেখানে বলা হয়েছে সাধারণ জখম, কিন্তু আমাদের আমাদের দাবি হচ্ছে যে গুরুতর জখম, অ্যাটেম্পট টু মার্ডার এবং মোবাইল, ল্যাপটপ, মানিব্যাগ ছিনতাই করেছে, এই বিষয়গুলো মামলায় উল্লেখ করতে হবে।
আগুন জ্বালাইছেন বহু, এখন একটু থামেন। ও পাশে আগুন দিবি বেড়া, একটু দূরে দূরে একটু রাস্তার পাশে দাঁড়াই, রাস্তার পাশে
আচ্ছা, আমরা একটু এখানে একটু আগুনগুলো সরিয়ে ফাঁকা হয়ে দাঁড়াই।
দেখতে পাচ্ছেন মশাল মিছিল মাত্র শেষ হলো।
ভাই, আপনার আগুনগুলো সরিয়ে একটু দাঁড়ান।
এ মশালগুলো বাড়াই দে, এ মশালগুলো এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ।
ছবি তোলা শেষ হলে মশালগুলো সাইডে নিয়ে আসো, ছবি তুললা।
আচ্ছা, মশালগুলো ওইখানে এক জায়গায় রাখ।
ভাই, আপনারা একটু সোজা হয়ে দাঁড়ান, মিডিয়া তো সারাদিন থাকবে, আমাদের নিজেদের কিছু কথাবার্তা বলার ব্যাপার আছে নাকি?
আমাদের এখানে ছাত্রদের মোবাইল মানিব্যাগ ছিনতাই করা হয়েছে, এই সম্বন্ধে কোনো ধরনের কথা বলা হয় নাই। আর আমরা এখানে স্পেসিফিক তিনজন আসামি এবং অজ্ঞাতনামা অনেকের বিরুদ্ধে কথা বলতে চাই, কিন্তু এই এই ধরনের প্রশাসন, আমাদের প্রশাসন কোনো ধরনের কথা বলে নাই। শিপন, তেল মামুন এরকম আরও অনেকজন আছে যার বিরুদ্ধে আমাদের শিক্ষার্থীরা প্রত্যক্ষভাবে দেখছে তারা হামলা করছে, কিন্তু তাদের ব্যাপারে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় নাই।
আসলে আমরা আগে জানতাম যে শহীদের রক্ত কলমের চাইতে দামি, কলমের কালি চাইতে দামি। এখন প্রশ্ন, কলমের কালি শহীদের রক্ত চাইতে দামি। এখন আমার প্রশ্ন হলো, যদি কলমের কালি দাম হয় শহীদের রক্ত চাইতে, তাহলে আমাদেরকে মারায় কেন? চোর গুন্ডা বদমাই দিয়ে আমাদেরকে মারাচ্ছে, কারণটা কি? সরকার চাচ্ছে না তার গুন্ডা বাহিনী দিয়ে দেশ নিরক্ষর করতে, ভার্সিটি নিরক্ষর হয়ে যায়, সমস্ত মানুষগুলো এই প্রস্তাবে ভুগবে।
আগুন জ্বালো, যে হাত ছাত্র মারে, হাত ভেঙে দাও, যে হাত জবাব চালায়, হাত ভেঙে দাও, যে হাত ছাত্র মারে, হাত ভেঙে দাও, যে হাত রড চালায়, হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত হামলা করে।
একটু সময় দেন,
একটু সেটেলমেন্ট মানে একটু সময় দেন, সবাই সব কথা বলতে। আপনি তো এটা নিতে চান, সমস্যা
না। না সেটা না, মানে আপনার না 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 একটু দুই তিন মিনিট আমাদের তিন চার মিনিট
আচ্ছা, আমরা যারা এখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে গতদিন যে হামলা হলো, সেই হামলার আমাদের খুব কাছের দুজন বড় ভাই এবং সবচেয়ে সিরিয়াস যে ভিকটিমদের দুজন আমাদের সামনে এই শারীরিক দুর্বলতার মধ্যে, এই অসুস্থতার মধ্যে তার ছোট ভাইরা কি করছে, বিশ্ববিদ্যালয়ে কি আন্দোলন হচ্ছে সেটা দেখতে ওনারা এসেছেন। আমরা সত্যি আনন্দ পেয়েছি, আনন্দিত হয়েছি। সত্যিকার অর্থে আমাদের বড় ভাইদের উপর, আমাদের বন্ধুদের উপর এই সন্ত্রাসীরা যখন চড়াও হয়েছিল, আমি জানি আমরা যে দলের, যে মতের, যে আদর্শের হই না কেন, আমাদের সবার বুকের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। যে যাই বলুক না কেন, আমি নিজে দেখেছি আলিম ভাইয়ের মাথায় যখন সেলাই দেওয়া হচ্ছিল, আমাকে একজন ফোন করে বলেছে ছবি তোলো। আমি ছবি তুলতে পারিনি, এই ক্ষমতা আমার ছিল না। আমি জানি বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী ওই দিন রাতে ঘুমাইতে পারে নাই। এখন যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের উপর, আমার বন্ধুর উপর হামলার সুষ্ঠু বিচার না হবে, আমি অন্তত রাজপথ ছেড়ে যাব না। মারতে একবার খাইছি, আমার ভাইয়ের মাথা ফাটছে, তার রক্ত বেরোইছে, আমার আলিম ভাইয়ের গায়ের রক্ত আমার শার্টে লাগেছিল, ধুয়ে ফেলছি, একটাই শার্ট তো রাখতে পারি নাই, কিন্তু ওই রক্ত তো আমার বুকে লেগে আছে, ওই রক্ত তুমি কোনো কিছুতে মুছাইতে পারবে না।
আমার ভাইয়ের রক্ত
তুমি যদি বলো ছাত্ররা আন্দোলন করলে হামলা হবে, মামলা হবে, জেল কাটতে হবে, বহিষ্কার হইতে হবে, সব কিছুতে রাজি আছি, কিন্তু রাস্তা ছেড়ে যাব না। তার কারণ আমার ভাইয়ের উপর যখন হামলা করা হয়েছে, আমার বন্ধুর উপর যখন হামলা করা হয়েছে, তখন আমি আপনি কেউ তার বাইরে নেই। ওই হামলাটা আমাদের উপর হয়েছে, আমি রূপাতলে ঢুকতে পারি নাই, আমার বলছে ঢোকা যাবে না, ছটফট করতেছি, আমার ভাইয়ের উপর কি হচ্ছে, আমার বন্ধুর উপর কি হচ্ছে। হাসপাতালে গিয়ে দেখি পাঁচ সাত মিনিট পর পর একটা একটা করে আমার ভাই আমার বন্ধু আসতেছে হাসপাতালে। এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কোন অভিযান রাস্তা ছেড়ে যাবে না। এখন আমাদের সামনে আমাদের বড় ভাইরা তাদের শারীরিক অসুস্থতার মধ্যে এখানে এসেছেন। আমরা বড় ভাইদের কাছ থেকে দুটো কথা শুনতে চাই, আপত্তি নেই তো? যে মানুষগুলোর জন্য রাস্তায় যায় তাদের কথা শুনবো না? আচ্ছা, আমি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি, মাইক ধরতেছি, মাইক্রোফোনটা দিচ্ছি।
উপর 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 দিকে।
উপরের দিকটা তো
একজন আলিম ভাইয়ের চেয়ার ইয়া মুখে লাইট, সবাই একটু লাইট মারেন ভাই,
লাইট মারেন তো এই জায়গায় একটু দেখে।
একজন একটু মাইকটা ধরবেন।
সব দুই একজন একটু লাইট মারলে ভালো হয়
হ্যালো হ্যালো,
ভাই, একটু লাইট মারেন ভাই।
সবাই একটু লাইট মারেন, চেহারা দেখা যাচ্ছে না। হ্যাঁ,
ওই দিন রাত্রে যা হয়েছে সে আমাদের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে আঘাত করা হয়েছে।
যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার দিন।
রাত্রে দুইটায় আমি রক্তাক্ত আলিম ভাই, আমি নিজে ভিকটিম ছিলাম। আমি একটা রাত পার করছি পুরো এক ঘন্টা, যেটা আমার জন্য অনেকটা ভয়াল রাত ছিল,
বরিশাল বিশ্ববিদ্যালয় লজ্জা।
যা আমার আমি ওই দিন ভাবতে পারি না কিছু পড়তে আপনাদের বাঁচতে পারবো। ইতিমধ্যে আপনারা জানাচ্ছেন আমি একটা স্টার দিচ্ছি, আমরা আবর্জনার ভিতরে আশ্রয় নিয়েছিলাম। এতটাই অবস্থা খারাপ ছিল যে আলিম ভাই আধা ঘন্টা সেন্সলেস ছিল। আধা ঘন্টা সেন্সলেস থাকার পর সে আমার সাথে কথা বলতেছে, আমি আমি কোথায়? আমি বললাম ভাই দেখেন কিছু একটা ব্যবস্থা করতেছে, আমি চোখে দেখতে পারতেছি না, এই চোখ আমার চোখ একদম ফুলে উঠছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, ঠোঁট দিয়ে রক্ত পড়তেছে। আমি ভাই একটা ব্যবস্থা করতে পারতেছি। আমি আমার ডক্টরের ফোন দিছি তিনবার, উনি ফোন ধরেন নাই। বলতেছে যে আমাদের বাঁচাও। আমি আমার এক ছোট ভাইয়ের ফোন দিয়ে বলতেছি যে আমাদের বাঁচাও, আমরা বাঁচাও। এখন আমাদের দ্বারা করছে,
দুই গেলে দুই গেলে দুই গেলে দুই গেলে।
আমি তারে পরপর তিনবার ফোন দিছি, সে আমাদের ফোন ধরলো না, ফোন করলো না, ধরলো না। আমি খবর পাইতেছিলাম আমার অনেক ছোট ভাইয়ের আক্রমণ আক্রমণ করছে, সেজন্য বের হয়েছি, নিজে ভিকটিম হয়েছি। এখন আমাদের যে যাই বলুক, এটা আমাদের অস্তিত্বের লড়াই, বরিশাল আমাদের টিকে থাকার লড়াই। যতক্ষণ পর্যন্ত আমরা এর সুষ্ঠু বিচার না পাবো, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভার্সিটির প্রশাসন একটা প্রশাসনের মামলা করছে যার কোনো ভিত্তি নাই, যা অজ্ঞাতনামা দিয়ে দিয়ে রাখছে, অনেক মিডিয়াতে নাম আসছে কিন্তু ভার্সিটি প্রশাসন নাম দিতে ভয় পাইতেছে। আমরা এই মামলা প্রত্যাখ্যান করছি ইতিমধ্যে। যতক্ষণ পর্যন্ত আমাদের সুষ্ঠু বিচার না পাই, আমাদের এই সুরা না হয়, আমাদের স্টুডেন্টদের রূপাতলী বরিশালে নিরাপদ না থাকতে পারে, ততক্ষণ পর্যন্ত আমরা যে যতই বলুক, তারা যতই শক্তিশালী হোক, আমরা তাদের বিরুদ্ধে এই আন্দোলন চালা চালিয়ে রাখবো। এটাই আমাদের অস্তিত্বের লড়াই।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বের লড়াই, আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক তথাপরি আমাদের এই পুরো বরিশাল বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বের লড়াই। এবার যদি আমরা হেরে যাই, আমরা আর কখনো বরিশালে মাথা নত উঁচু করে দাঁড়াতে পারবো না এবং আমাদের পরবর্তী যারা আসবে তাদেরকে আমরা বলতে পারবো না যে আমরা তোমাদের কাছে এটা করে গেছি। তারা বরিশালের সবসময় বরিশালের এই স্থানীয় গর্দভ যে লোকজন আছে তাদের কাছে, বর্বর যে লোকজন আছে তাদের কাছে মাথা নত করে থাকতে হবে। তো আমাদের কোনো কিছু পিছু হটার কোনো সুযোগ নাই, আমরা আপোষ করব না। আমরা যতক্ষণ পর্যন্ত এটা না পারি এই এই প্রশ্নে আমরা আন্দোলন চালিয়ে যাবো। এটা আমার কথা।
আসলে সুজয় আর রাজীব যা বলছে এরপর আর কিছু থাকে না। আমার কথা সুজয় যে কথা সেটাই, আমরা ঘটনা সবাই জানেন। আমাদের শেষ রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আমরা এই ঘটনার বিচার এবং সবচেয়ে বড় কথা হলো ভবিষ্যৎ আমাদের নিরাপত্তা না নিয়ে আমরা রাজপথ থেকে সরব না। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষ করে আমাদের প্রক্রিয়ার বড়ি তারা জবাবদিহি করবে যে তারা জবাবদিহি করবে যে তারা এই নিশ্চুপ ছিল কেন, তারা ব্যর্থ হয়েছে কেন, তারা প্রথমে এটা ছাত্র সমাজকে জবাবদিহি করবে। এবং এরপরে আমাদের আন্দোলনকারী শিক্ষার্থীরা যে তিন দফা দাবি দিছে সেই দাবি আমাদের সেই দাবি না মানে না পর্যন্ত আমাদের অবস্থান এখানে অচল থাকবে, অবস্থান কর্মসূচি অটল থাকবে। আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমাদের সবার প্যানেলের দাবি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা চাই। আমাদের আমাদেরকে যারা হামলা করছে তারা যতই প্রভাবশালী হোক না কেন, যতই ক্ষমতাবান হোক না কেন, আমরা বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত যেতে দেখে যেতে চাই যে বিশ্ববিদ্যালয়ের চেয়ে বড় ক্ষমতান এই বাংলাদেশে কারা আছে। এবং এই ঘটনার সুষ্ঠু বিচার এবং দোষীদের বিশেষ করে বাস মালিক সমিতি, পাশিবন এদের গ্রেপ্তার না পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে সরব না। অটল থাকবো। যারা এই বরিশালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমাদের রক্ত জড়িয়েছে, তাদেরকে বলে যেতে চাই, শুনেছি প্রত্যেক এলাকায় নাকি বাপও থাকে, আবার সেই বাপেরও নাকি বাপ থাকে, সেই বাপের নামে বিশ্ববিদ্যালয়, আমরা সেটা প্রমাণ করে দিয়ে যাবো।
আচ্ছা, কর্মসূচি ব্যাপার হলো ববিয়ানরা কি রাজপথ ছেড়ে যাবে? রাজীব ভাই ফেসবুকে একটা পোস্ট দিচ্ছে, মানুষের চেয়ে আবর্জনার গুরুত্ব বেশি। এই পোস্ট পড়ে যাওয়ার পর আমার লজ্জায় দুঃখে মরে যাইতে ইচ্ছা করছে। আমি জানি প্রত্যেকটা ববিয়ানের তাই হয়েছে। ফলে আমরা কি রাজপথ ছেড়ে যাব? তাহলে কি করা যায়? আজকে আমাদের অবরোধ কর্মসূচি ছিল না, আমরা পাঁচটায় একটা ফলাফল জানতে আসছিলাম, আমাদের ফলাফল মন মতো হয় নাই। ফলে আমরা বিক্ষোভ মিছিল করছি, মশাল মিছিল করে আমরা প্রত্যাখ্যান করছি যে আপনারা যে ডিসিশন নিয়েছেন আমরা এটা মানি না। কিন্তু কাল থেকে কি আমরা রাস্তায় নামবো? কি নামার দরকার আছে কি নেই? তাহলে কালকে সকালে কয়টায় নামলে সুবিধা হয়? দশটায় অফিস টাইম, অন্তত এক ঘন্টা আগে আসতে পারলে নগরবাসী বুঝতে পারবে যে অবরোধ চলছে।
নয়টার পরে যদি অবস্থান নেই, অফিস টাইম শেষ হয়ে যাবে, আমি শুধু শ্রমজীবী মানুষদের আটকাইতে পারবো। তাহলে যদি সত্যিকার একটা চাপ তৈরি করতে হয়, আমাকে সাড়ে আটটায় এখানে এসে পৌঁছাইতে হবে। কারো কোনো আপত্তি আছে? আমি কিন্তু আপনাদের মতের কথাই বলতেছি, আমার কোনো সিদ্ধান্ত আপনাদের জানাই নাই। তাই কালকে সাড়ে আটটায় সমস্ত পাবিয়নের সঙ্গে এই জায়গায় এসে দেখা হবে, এই আশা আমরা করতে পারি? ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমরা যতটুকু চেষ্টা করেছি আজকে প্রশাসনকে জানানোর চেষ্টা করেছি, আমরা এটা প্রত্যাখ্যান করেছি। আগামীতে আমাদের এই মানে কর্মসূচি শেষ মুহূর্ত পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং স্থানীয় পুলিশ প্রশাসন আমাদের দাবি বাস্তবায়ন করতে না পারবে। কোনো অভিযান রাস্তা ছেড়ে যাবে না, সকলকে ধন্যবাদ।
যাবে না, যাবে না।
আপনারা হচ্ছে একটু সাইডে দাঁড়ান, আমরা দেখি যাতায়াতের জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা, তারপর আপনারা রওনা দিবেন। আমাদের কনফার্মেশনের পরে একটু এখানে সাইডে দাঁড়ান, রাস্তা ছেড়ে দেন। যাওয়ার ব্যাপারে চাইতাছি না যে হচ্ছে যদি আমরা বাসের ব্যবস্থা করতে পারি বাসে পাঠাবো, এইটা আর কি।
আপনারা সবাই রাস্তা ছেড়ে দেন, সাইডে দাঁড়ান, আপনাদের জন্য বাসের ব্যবস্থা করা হবে, চেষ্টা করা হচ্ছে।
হবে কিনা জানি না তো। এখন ছাত্রের সাথে কথা বল।
বাস বাস ব্যবস্থা করবে, বাসের বাসের ব্যবস্থা করবে সবার জন্য।